কিছু কিছু উস্কানিমূলক মুরব্বি আছে যে আপনার সামনে শোনাবে তার শ্বশুরবাড়ির শাশুড়ি খারাপ, দেবর খারাপ, ভাসুর খারাপ, ননদ খারাপ, ননস খারাপ, আশেপাশের সব মানুষ খারাপ, চোদ্দ গোষ্ঠীর সবাই খারাপ। ধরতে গেলে শ্বশুরবাড়ির দেশটা পর্যন্ত খারাপ, শুধুমাত্র সেই উস্কানি মুরব্বিই ভালো, আর কেউ না। আর ঘুরে ফিরে দেখা যায় শুধুমাত্র উস্কানিমূলক মুরব্বির বাপের বাড়িটাই ভালো, তার একদম হান্ড্রেড পারসেন্ট ভালো। শুধু খারাপ কারা জানেন? তাদের ভাইয়ের বউগুলা খারাপ। আর how possible, মুরব্বি কেমনে সম্ভব এসব? আসলে বুঝিয়ে পাই না। আর এসব উস্কানিমূলক মুরব্বিগুলা আপনার সামনে এগুলা কেন শোনায় শোনায় বলে জানেন? যখন দেখবে আপনি একটু ভালোভাবে আছেন, সুখে শান্তিতে আছেন, তখন তাদের গা জ্বলে যায়। তখন তারা পরিবারকে একটু উস্কাই দেয়, যাতে তাদের সাথেও একটু খারাপ আচরণ করে, যাতে পরিবারে একটা অশান্তি শুরু হয়ে যায়। তো সেই উস্কানি মুরব্বিকেও আপনি একদম বড় করে বলে দিবেন, ক্লিয়ার করে বলে দিবেন। সে আদিম যুগের বাংলা সিনেমার শাবানা এখন কোনো ঘরে ঘরেই নাই, সবাই এখন রিনা খান। দেখবে না আর বলবে না।